আসসালামু আলাইকুম। আপনারা অনেক বইয়ের মধ্যেই দেখবেন লেখা আছে √8 মানে কি 2√2, √50 মানে ডিরেক্ট দেওয়া আছে 5√2। তো আপনার মনের মধ্যে কোশ্চেন জাগতে পারে এগুলো আসছে কোথা থেকে। তো আজকে আমরা দেখব এগুলো আসছে কোথা থেকে, অর্থাৎ এগুলোর আমরা বেসিকটা শিখব, আর এই বেসিক শেখার মাধ্যমে চমৎকার কিছু ম্যাথের আমরা সলভ করব। তো আসেন আমরা শুরু করি। প্রথমে আমি যদি আপনাকে জিজ্ঞেস করি যে বর্গমূল নির্ণয়ের কয়টা পদ্ধতি আছে? বর্গমূল নির্ণয়ের প্রসিদ্ধ দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে মৌলিক উৎপাদকের সাহায্যে আর একটা ভাগ পদ্ধতিতে। ভাগ পদ্ধতিতে যে কোনো বর্গমূল নির্ণয় করা যায়, আর মৌলিক উৎপাদকের সাহায্যে শুধুমাত্র পূর্ণবর্গের বর্গমূল ঠিকমতো নির্ণয় করা যায়। যেমন আপনাকে আমি যদি বলি যে 324 এটা বর্গমূল নির্ণয় করতে বললাম মৌলিক উৎপাদকের সাহায্যে, তাহলে আপনি কি করবেন? আপনার যে সিস্টেমটা হবে, এই 324কে আপনি জাস্ট মৌলিক উৎপাদকে ভাগ করবেন। যেমন এখানে কোন মৌলিক সংখ্যা দিয়ে, ক্ষুদ্রতম কোন মৌলিক সংখ্যা দিয়ে এটা ভাগ যায়? 2 দিয়ে যায়। তাহলে আস্তে আস্তে 1, তারপরে আস্তে আস্তে 6, 6 দুগুণে হচ্ছে 12, 2 দুগুণে 4, আবার 2 দিয়ে যায়, 8 দুগুণে 16, 2 একে 2, এবার 3 দিয়ে যায়, তাহলে 3 দ্বিগুণে 6, 3 সাথে 21, আবার 3 দিয়ে যায়, আবার 3 দিয়ে যায়, আবার 3 দিয়ে যায়। তাহলে 324 মানে কি আসলো? 324 মানে আসলো যে দুইটা 2 আছে আর চারটা 3-এর গুণফল। তাহলে 324কে আমরা লিখতে পারি 2 গুণন 2, আমরা লিখে ফেলি 324 সমান 2 গুণন 2 গুণন 3 গুণন 3 গুণন 3 গুণন 3, মানে চারটা 3 গুণ করলাম, তাহলে 324 আসলো। এখন মৌলিক উৎপাদক পদ্ধতিতে বর্গমূল নির্ণয়ের সিস্টেমটা হলো, আমি যদি 324-এর বর্গমূল করি তাহলে এক জোড়া থেকে একটা করে নামবে, প্রত্যেক জোড়া জোড়া থেকে একটা করে নামবে। অর্থাৎ 2-এর একটা জোড়া আছে, সেখান থেকে একটা 2 নামবে, তারপরে 3-এর আরেকটা জোড়া আছে, সেখান থেকে একটা 3 নামবে, তারপরে আরও একটা 3-এর জোড়া আছে, সেখান থেকে একটা 3 নামবে। অর্থাৎ আমরা 3 দুগুণে 6, 3 6 18, আমরা জানি 18-এর বর্গ করলেই 324 পাওয়া যায়। এই পদ্ধতিটার নাম হচ্ছে মৌলিক উৎপাদক পদ্ধতি। তো এই পদ্ধতি ইউজ করে আপনি ওই রকম যে √8 মানে 2 √2 অথবা √50 মানে 5 √2, এগুলো আপনি কিন্তু বের করতে পারবেন। তো বিষয়টা কীরকম আমি একটু দেখাই। মনে করেন আপনার কাছে আছে √50, এটাকে আপনি কিভাবে করতে পারেন? আচ্ছা, আগে একটা সিস্টেম বলি। একটা সিস্টেম তো এরকম হতেই পারে, আমি যদি এমন একটা পূর্ণবর্গ সংখ্যার গুণ আকারে এটাকে লিখি, যেমন 25, 25 একটা পূর্ণবর্গ সংখ্যা, কার বর্গ এটা? 5-এর বর্গ। তো 25 গুণন 2 50 লিখলাম, তাহলে 25-এর রুট করলে পাওয়া গেল 5, আর 2-এর রুট করলে তো 2 আছে, দুইটা ভিতরেই থাকলো, তো 5 রুট 2 তো একবারই বের হলো। কিন্তু আমাদের মৌলিক উৎপাদক পদ্ধতিতে বের করাটা শেখাচ্ছি। এটা সিস্টেমটা হলো এরকম যে 50, এটার মৌলিক উৎপাদক বের করব, 2 দিয়ে ভাগ করলে 25, এবার 5 দিয়ে যায় 5 5 25। এখন 50 সমান 2 গুণন 5 গুণন 5, ঠিক আছে? এইবার বলেন, আমরা যখন রুট 50 করব তখন জোড়া থেকে এক জোড়া থেকে একটা নিব। এখানে কার জোড়া আছে? 5-এর জোড়া আছে, তাহলে 5-এর জোড়া থেকে একটা 5 নিলাম, কিন্তু 2-এর তো জোড়া নাই, তাহলে এটা রুটের ভিতরেই থেকে যাবে, এটা রুটের ভিতরেই থেকে যাবে। এই এরকমের অ্যান্সার কখন আসবে? যখন পূর্ণবর্গ নয় এমন সংখ্যার আমরা বর্গমূল করব, মানে 50 কোনো সংখ্যার বর্গ না, সেই জন্য তার বর্গমূল করলে এরকম বর্গমূল থেকেই যাবে, অথবা দশমিকে বের করা যাইত যদি আমরা ভাগ পদ্ধতিতে করতাম। আর এটা যেহেতু পূর্ণবর্গ সংখ্যা, একটা পূর্ণ সংখ্যা আসছে, মানে 18 বর্গ করলে 324 যেহেতু পাওয়া যায়। তাহলে আমরা মোটামুটি বুঝে গেছি যে পূর্ণবর্গ সংখ্যা এর বেলা একবারে ফুল মান আসবে। এটা পূর্ণবর্গ যে হলো না, এটা কেন পূর্ণবর্গ হলো না, কোন কারণে? অ্যান্সার হচ্ছে একটা বিজোড় সংখ্যক বার, মানে 2 আছে একবার, 2 যদি দুইবার থাকতো তাহলেই কিন্তু আমার হয়ে যাইত, এটা একটা পূর্ণবর্গ। ক্লিয়ার? এই কনসেপ্ট দিয়ে কিন্তু আমাদের অঙ্ক আসে। কিরকম অঙ্ক আসে? 75-এর সাথে ন্যূনতম কত গুণ বা ভাগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ হবে। এটা কিন্তু একেবারে সেম কনসেপ্টের অঙ্ক। কিরকম? 75, এটাকে যদি আমরা আগের মতোই মৌলিক উৎপাদকে বের করি, 3 দিয়ে করলে 25, এবার 5 দিয়ে করলে 5 5 25, তাহলে 75 সমান 3 গুণন 5 গুণন 5। বলেন তো এটা কি পূর্ণবর্গ? না। কি কারণে এটা পূর্ণবর্গ হলো না, এটা আমি জানতে চাই, কি কারণে হলো না? না হওয়ার পিছনে রিজন কি? রিজন হচ্ছে 3 এখানে একবার আছে, এইটা তো জোড় সংখ্যক বার আছে, পূর্ণবর্গ হতে হলে এগুলো জোড় জোড় সংখ্যক বার হতে হবে, জোড় সংখ্যক বার নাই, তো সেই জন্য আমাদের এটা পূর্ণবর্গ না। তাহলে এটাকে পূর্ণবর্গ বানাতে হলে কি করতে হবে? এই 3কে হয় ভ্যানিশ করা লাগবে, নাহলে 3-এর জোড়া বানানো লাগবে। 3-এর জোড়া কিভাবে বানাবেন? 3-এর জোড়া বানানো যাওয়ার জোড়া বানানোর সিস্টেম কি হবে? এখানে 3 আছে, আমি আরও একটা 3 গুণ করে দিলাম, তার মানে আমাদের অ্যান্সার কি হবে? আমাদের অ্যান্সার হবে যে ন্যূনতম কত গুণ করলে, অ্যান্সার হচ্ছে 3 গুণ করলে। কেন? কারণ 3 গুণ করলে 3-এর জোড়া তৈরি হবে, তখন অর্থাৎ 75কে 3 দিয়ে গুণ করলে আমাদের সেটা একটা পূর্ণবর্গ হবে। 75কে 3 দিয়ে গুণ করলে 225, যেটা 15 এর বর্গ, এটা পূর্ণবর্গ হয়ে যাবে। বুঝছেন? ক্লিয়ার?
এখন কত ভাগ করলে সেটা পূর্ণবর্গ হবে? একই অ্যান্সার, 3 গুণ করলে হলে 3 ভাগ করলেও সেটা পূর্ণবর্গ হবে। কিভাবে? 3ই তো আমার জন্য সমস্যা, 3 যে আছে 3কে ভ্যানিশ করলেই তো হয়ে যায়। ভ্যানিশ করতে হলে 3কে কত দিয়ে ভাগ করা, এই সংখ্যাটাকে কত দিয়ে ভাগ করলে 3 ভ্যানিশ হবে? 3 দিয়ে ভাগ করলে। তাহলে 75কে 3 দিয়ে ভাগ করলে পাওয়া যায় 25, 25ও একটা পূর্ণবর্গ সংখ্যা। 75-এর সাথে ন্যূনতম কোন সংখ্যা গুণ বা ভাগ করলে সেটা পূর্ণবর্গ হবে? অ্যান্সারটা হবে 3। কিভাবে আমরা বের করলাম? এই যে বিজোড় সংখ্যক বার যেটা আছে সেইটা দিয়েই আপনার গুণ বা ভাগ করতে হবে। ক্লিয়ার? বুঝেছি? আচ্ছা আসেন আরও একটা প্র্যাকটিস করি। 90 এর সাথে কত গুণ বা ভাগ করলে সেটা একটা পূর্ণবর্গ হবে? বলেন কি করবেন? সেম কাজ করবেন না? বলেন সেম কাজ করবেন। 90, 2 দিয়ে 45, 3 দিয়ে 15, আবার 3 দিয়ে 15, তাহলে 90 ইকুয়াল, এইবার ভেজাল একটু বেশি মনে হচ্ছে, কারণ বিজোড় সংখ্যক বার এখানে দুইটা জিনিস আছে, 5 এবং 2। 5 আর 2 গুণ করলে কত হয়? 10। তার মানে 10 গুণ বা ভাগ করলে সেটা একটা পূর্ণবর্গ হবে। 10 গুণ বা ভাগ করলে সেটা একটা পূর্ণবর্গ হবে। কিভাবে হবে? আমি যদি 10 গুণ করি, মানে 2ও গুণ করলাম আরেকটা, 5ও গুণ করলাম আরেকটা, তার মানে তো আলটিমেটলি 10 গুণ করলাম। তাহলে 2 গুণ করলে 2-এর জোড়া তৈরি হবে, 5 গুণ করলে 5-এর জোড়া তৈরি হবে, তাহলে 2 আর 5 গুণ করলে 10 গুণ করলে জোড়া জোড়া সব হয়ে যাবে, তাহলে সেটা পূর্ণবর্গ হবে। আর যদি 2 আর 5 দিয়ে ভাগ করি, 2ও কাটা যাবে 5ও কাটা যাবে, বিজোড়গুলো থাকলো না, বিজোড় সংখ্যক থাকলো না, তাহলে এটা পূর্ণবর্গ হবে। তো এইভাবে করে কিন্তু এই টাইপের অঙ্কগুলো আমরা খুবই ইজিলি করে ফেলতে পারি।